প্রতিবন্ধী মেয়েকে ধ*/র্ষ*/ণের অভিযোগ এক বৃদ্ধর বিরুদ্ধে। আলিপুরদুয়ার জেলার কুমারগ্রাম ব্লকের কামাখ্যাগুড়ি পুলিশ ফাঁড়ি এলাকার এক শারীরিক প্রতিবন্ধী মেয়েকে ধ*/র্ষ*/ণের অভিযোগ এক বৃদ্ধর বিরুদ্ধে। ঘটনার লিখিত অভিযোগ পাওয়ার পরেই পুলিশ অভিযুক্তকে সোমবার রাতে গ্রেপ্তার করে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, সোমবার রাতে পুলিশের কাছে অভিযোগ করে পরিবার এক শারীরিক প্রতিবন্ধী মেয়েকে ধ*/র্ষ*/ণ করে। অভিযোগ বৃদ্ধর নাম বিপিন বর্মন, বয়স চুয়াত্তর। মঙ্গলবার অভিযুক্ত বৃদ্ধকে আলিপুরদুয়ার জেলা আদালতে পাঠায় পুলিশ। আলিপুরদুয়ার থেকে অমল বর্মনের রিপোর্ট, আমাদের টিভি।